ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। সব ঠিকঠাক আছে, কিন্তু লাস্টে আমার মাছের কাল্লা ভেঙে গেল। যাক, সমস্যা নেই, তাও তরকারির ভিতর দিয়ে দেবো।
এখন দুইটা তেজপাতা দিচ্ছি, লঙ্কা দিচ্ছি, একটা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, বাটা, একটু রসুন কুচি, এক চামচ লবণ দিচ্ছি, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটু পানি দিয়ে মাছগুলো দিয়ে ঢেকে দেবো।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
একটু ধনের পাতা অ্যাড করছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমার তরকার প্রায় শেষ। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার কোনো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।